Hello friends, welcome back to a new video. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, খুব অল্প উপকরণ দিয়ে বিটের মতো একটা খুব উপকারী সবজির ভর্তা। তো চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। তো এখানে দেখুন আমি কি কি নিয়ে নিয়েছি। প্রথমে বিট, তারপরে হচ্ছে নিয়েছি নারকোল, আর সাথে নিয়েছি কাঁচা লঙ্কা, আর নিয়েছি দু চার কোষা রসুন। আপনারা রসুনটা যদি নিরামিষ যারা খান, অ্যাকচুয়ালি রসুন আর পেঁয়াজ তো আমরা বাঙালিরা নিরামিষ হিসেবে মানি না, তাই ওটা বাদ দিতে পারেন। কিন্তু রসুন বাদ দিলেও এই ভর্তার টেস্ট কিন্তু একই হবে, কারণ আমি রেসিপিটা করেই বলছি আপনাদেরকে, তাই একটু চেষ্টা করবেন যে রসুন যদি দিতে চান দেবেন, না দিতে চাইলে না দেবেন, কোনো অসুবিধা নেই। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিলাম বাটার। বাটারটাও যদি মন হয় দেবেন, না হলে না দিলেও চলবে। এটা সর্ষের তেলে অবশ্য করবেন, কিন্তু সাদা তেলে করলে হবে না। তা আমি একটু বাটার দিয়েই করলাম যাতে একটু টেস্টের মধ্যে নতুনত্ব আসে। তো দেখুন এখানে আমি বাটারটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি কালো জিরে। কালো জিরে আর বাটারটা ভালো করে গরম এবং কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে যে নারকোল, রসুন, বিট আর কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়েছি, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। খুব অল্প উপকরণে আর খুব কম সময়ে এত সুন্দর একটা রেসিপি হয়ে যায়, আপনাদের বলে বোঝাতে পারবো না। পুরো ভাতটাই এই ভর্তাটা দিয়ে খাওয়া হয়ে যাবে। এমনকি আমার বাড়ির সকলেই এই ভর্তার রেসিপিটা খুবই পছন্দ করেছে এবং চেটেপুটে খেয়েওছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ বিট হয়তো অনেকেই খেতে চায় না, কারণ বিট তরকারি বা যে কোনো ভাজাতে দিলে সিদ্ধ হতে চায় না, তাই জন্যেই বিটটা অনেকে খেতে চায় না। তো এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি পরিমাণ মতো চিনি, দিয়ে দিলাম নুন। নুনটা তো দিতেই হবে, না হলে তো আমরা কোনো খাবার খেতেই পারি না, তাই না? তো নুন চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটুখানি হলুদ। তো হলুদটা দিলাম একটুখানি কালারটা যাতে বেশ ভালো আসে, তাই। হলুদটাও অপশনাল, যদি দিতে চান দেবেন, না দিলেও কোনো অসুবিধা নেই, এটা টেস্টের কোনো হেরফের হবে না। তো রসুনটা যারা ননভেজ খান তারা রসুন দেবেন, যারা ভেজ খান তারা রসুনটা ছাড়া করে দেখবেন। সবাই, সত্যি বলছি, সবাই এই ভর্তা রেসিপিটা ভাত দিয়ে খাবে, সে গরম ভাতই হোক আর ঠান্ডা ভাতই হোক, খেতে অসাধারণ লাগে। ভালো করে নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিলাম একটু চাট মশলা। চাট মশলাটা দিলে একটু টকটক বেশ একটা সুন্দর ভাব লাগবে খেতে, তাই দিলাম।
তো আমি পড়ে থাকা বিট দিয়ে এই রেসিপিটা আমি ট্রাই করেছিলাম, আমার খুব ভালো লেগেছিলো খেতে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি পারেন ট্রাই করে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভর্তা রেডি হয়ে গেছে সেটা কীভাবে বুঝবেন, যখন দেখবেন এই কড়াই থেকে ছেড়ে আসছে। দেখুন একদম কড়াই থেকে ছেড়ে ছেড়ে চলে এসেছে। তো দেখুন এবার ভর্তার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর যদি খেতে যারা রসুন খেতে ভালোবাসেন তারা গোটা গোটা কোয়া রসুনও এর মধ্যে দিয়ে দিতে পারেন, দিয়ে ভর্তাটাকে বানাতে হবে। তাহলে যখন আঁচের মানে ভর্তাটা রান্না হবে তখন রসুনগুলোও সিদ্ধ হয়ে যাবে। তো এটাও করতে পারেন। চলুন তাহলে এবার আমি একটা সার্ভ করে নিই। তো দেখতেও যেমন হয়েছে এটা, আর খেতেও কিন্তু সত্যি বলছি খুব টেস্টি। বাটার দেওয়ার কারণে বাটারের গন্ধটা একটা আলাদাই মাত্রা এনে দেয় খাবারের টেস্টও। আমার বাড়িতেও বাচ্চা আছে, তো সেও খেয়েছে এই ভর্তাটা, একবার নয় দুবার করে নিয়ে খেয়েছে। তাই বলবো আপনারাও পারলে ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন লাগলো আজকের রেসিপি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর পারলে সবার সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে টাটা।